Welcome viewers, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, দেখেন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই সমস্ত মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা চাষ করিতে পারেন আমাদের কাছ থেকে নিয়ে। দেখেন কেজিতে মাছগুলো হচ্ছে কেজিতে 40 পিস থেকে 50 পিস। এই সমস্ত মাছ আপনারা যদি চাষ করেন তাহলে এই মাছটি 3 মাসে 4টা অথবা 3টায় কেজি থাকবে। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিংবা টাইটেলে দেওয়া নাম্বার থেকে আপনারা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। মাছের সাইজগুলো দেখতেই পাচ্ছেন, মাছগুলো কত বড় বড় সাইজ। দেখেন মাছগুলো পুরা 4 ইঞ্চি সাইজ। দেখেন 4 ইঞ্চি সাইজের তেলাপিয়াগুলো যদি আপনারা চাষ করেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই মাছগুলো আপনার 2 বেলা খাবার দিলে এই মাছগুলো কেজিতে 4 থেকে 5 মাসে 2টা অথবা 3টায় কেজি থাকবে। যদি আপনারা এই সমস্ত মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। এই মাছের সাথে আপনার রুই, মিরকা, কাতল, সিলভার ব্রিকেট এই সমস্ত মাছও কিছু সাথে চাষ করতে পারবেন। যে কোনো খামারি ভাইয়েরা যদি এই মাছের পোনাগুলো প্রয়োজন হয় তাহলে এখনই অর্ডার করুন। আপনারা এই মুহূর্তে আমাদের কাছে এই মাছগুলো রয়েছে, আপনাদেরকে দিতে পারবো আমরা এই মাছের পোনাগুলো। যদি এই সমস্ত মাছ নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের এই ফোন নাম্বার থেকে। আপনারা যে কোনো মুহূর্তে আমাদের কাছে আমাদের খামার থেকে এসে নিয়ে যেতে পারেন। যদি এই সমস্ত মাছ চাষ করেন তাহলে অবশ্যই আপনারা আশা করি স্বাবলম্বী হতে পারবেন। দেখেন মাছের সাইজগুলো কত সুন্দর, এক কোয়ালিটি মাছ, মনোসেক্স তেলাপিয়া এক সাইজ এক কোয়ালিটি মাছ। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেয়ার করে সবার মাঝে দেখার মতো সুযোগ করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
থাক, খায় থাক।